গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা শুভ দিন, মহালয়া। আর মহালয়ার এখন বাজে সাড়ে পাঁচটা। আমি এসেছি অজয় নদীতে মহালয়া তর্পণ করতে। দেখতে পাচ্ছেন এই যে ঘাটে সবাই তর্পণ করছে। আমি যাচ্ছি, চলুন আমি ওখানে যাব।
মহালয়া পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের সূচনা। ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ বয়ে নিয়ে আসে শারদ বার্তা, মা আসছে। এই মহালয়া কথাটি এসেছে মহৎ আলয় থেকে। হিন্দু ধর্মানুসারে মনে করা হয় পিতৃপুরুষেরা এই সময় পরলোক থেকে ইহলোকে আসেন জল ও পিণ্ডলাভের আশায়। প্রয়াতদের জল ও পিণ্ডদান করে তাদের তৃপ্ত করাই হলো এই মহালয়া তিথির রীতি। ধর্মীয় শাস্ত্রানুসারে তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা পরিবারকে আশীর্বাদ প্রদান করেন। দেখতে পাচ্ছেন আমি ঘাটে রয়েছি, আর এই দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু এসছেন যারা এখানে তর্পণ অলরেডি শুরু করে দিয়েছেন। আমরা এই দিকে দাঁড়িয়ে আছি, আমরা এখনও কিন্তু শুরু করিনি। পূর্বপুরুষদের তর্পণ করলে পরিবারে বিকাশ লাভ করে, সাফল্য, খ্যাতি ও সম্পদ ইত্যাদি পরিবারে থাকে। পিতামাতা সন্তুষ্ট হন এবং তাদের সন্তান সন্ততিদের আশীর্বাদ করে। আর আমরা শুরু করতে চলেছি আমাদের তর্পণের কাজ।
নম তিলক তিলক
কপালে দুই হাতে
এইটা নামিয়ে রাখুন।
এই হাতটা দেবেন। হ্যাঁ, আমি এইখানে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। পুষ্প আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্মদেবতা আসন উপবেশনে বিনিয়োগ পৃথিত্বয়া পিতালোকা দেবীত্বং বিষ্ণুহারিতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং পুরুচাসনম। জোড়াত করে বামে গুরুভ্য নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধ অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সম্মুখে নারায়ণায় নম। জলটা হাত দিয়ে বলুন, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
এবারে জল দেন, জোড়াত করে বলুন, কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যের নেতানি তীর্থানি তর্পণকালে ভবন্তীয় সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এবারে জল দিয়ে জল দেন। ব্রহ্মা তৃপ্যতাম, জল নেন ওখান থেকে, জল ঢালুন ওখান থেকে, জল নেন, বলুন ব্রহ্মা তৃপ্যতাম, অল্প অল্প করে দিয়ে যান। নম বিষ্ণু তৃপ্যতাম, রুদ্র তৃপ্যতাম, প্রজাপতি তৃপ্যতাম, দেবা নাগা দেবা যক্ষা তথা নাগা গন্ধর্বা বা পাপে ধর্মে রতাশ্চ যে তেষামাপ্যা অনাঐতৎ দীয়তে সলিলংময়া। জলটা ঢেলে দেন। এরপরে যেদিকে দাঁড়িয়েছেন তার উল্টা দিকে দাঁড়ান, উল্টা দিকে ঘুরুন, আর জলটা দিবেন এরম কোট অভিমুখে, নিজের অভিমুখে, এইভাবে। নম সনকশ্চ সনন্দশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিলাশ্চ পুরীশ্চৈব বরুপঞ্চ শিখস্তথা সর্বেতি তৃপ্তি মায়ান্তু মদ্দত্তেনাম গুণা সদা। দিয়ে দেন। এবারে আবার উল্টা দিকে ঘুরে যান যেদিকে ছিলেন, জল দেন, বলুন নম মরীচি, এক কষা করে জল দিয়ে যান। নম মরীচি স্ত্রীপতাম, নম অত্রি স্ত্রীপতাম, নম অঙ্গিরা স্ত্রীপতাম, জল দিয়ে যান। নম পুলস্ত স্ত্রীপতাম, নম পুলহ স্ত্রীপতাম, নম ক্রতু স্ত্রীপতাম, নম প্রচেতা স্ত্রীপতাম, নম বশিষ্ঠ স্ত্রীপতাম, নম ভৃগু স্ত্রীপতাম, নম নারদ স্ত্রীপতাম, নম দেবা স্ত্রীপন্তাম। এবারে দক্ষিণ মুখ হয়ে যান। এটা পূর্ব, এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, এটা দক্ষিণ, এই দিক।
ঠাকুরমশাই
বলুন নম অগ্নিসত্তা পিতর ত্রিপন্তা মেত সতিরদগং তেভ্য সদা। জল ঢালুন। নম সৌম্যা পিতর ত্রিপন্তা মেত সতিরদগং তেভ্য সদা। নম অবিশ্বন্ত পিতর ত্রিপন্তা মেত সতিরদগং তেভ্য সদা। নম কুসুমপা ত্রিসদ পিতর ত্রিপন্তা মেত সতিরদগং তেভ্য। নম যমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় কালায় নীলায় পরমিষ্টিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ। দিয়ে দেন।
নম আগচ্ছন্তু মে পিতরং অঞ্জলিং নম। এবার আপনার পিতা পিতামহ প্রপিতামহ নিজের নিজের নাম বলবেন। নম বিষ্ণুরং তত্তরোদ্দ, গোত্র বলুন, বাবার নাম বলুন। পিতু তৃপ্যতা মেতৎ সত্রেদকং তস্যৈ সধা দিয়ে দেন। নম বিষ্ণু তৎসদ্য, গোত্র বলুন, বাবার নাম বলুন। তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা। নম বিষ্ণু তৎসদ্য, গোত্র বলুন, নাম বলুন বাবা। তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা। নম বিষ্ণু তৎসদ্য, গোত্র বলুন, পিতামহ, পিতামহের নাম বলুন, পিতামহস্য পিতামহের নাম বলুন। তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা। নম বিষ্ণু তৎসতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা। নম বিষ্ণু তৎসদ্য, গোত্র বলুন, প্রপিতামহের নাম, পিতামহের পরে। তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা দিয়ে দেন। নম বিষ্ণু তৎসদ্য, যাদের মা মারা গেছেন মায়ের নাম গোত্র বলুন। মাতু তৃপ্যতা নাম বলুন, তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা। দেন। তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা। নম বিষ্ণু তৎসদ্য বলুন, নাম বলুন। পিতামহী ঠাকুমার নাম। তৃপ্যতা মেতৎ সতলেদকং তস্যৈ সধা দিয়ে দেন। নম বিষ্ণু তৎসদ্য, জল দেন, আবার নেন। নম বয়াগ্র পদ্মগোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদাম্যেতৎ সলিলং বিশ্ববর্মণে। দেন। বয়াগ্র পদ্মগোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদাম্যেতৎ সলিলং বিশ্ববর্মণে। ভীষ্ম শান্তনব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় আভুরদ্বীর বাবনৌতি পুত্রপুত্র হিতাং ক্রিয়াম অগ্নিদগ্ধাশ্চ যে জীবা।
তো দেখলেন আপনারা, আমি তর্পণ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা অজয় নদীর বালিঘাট আছে, এটাকে কেউ কেউ প্রেমঘাট বলেও চেনে। তো এখানে এলাম আমি ঠাকুরমশাইয়ের সাথে, তর্পণ করলাম। আর এখন আমি বাড়ি চলে যাব। আর সবশেষে আমি আপনাদের আবার বলবো, আজকে একটা বিশেষ দিন মহালয়া। এই দিনেতে যা কিছু করে সব শুভ হয়।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে তাহলে আবার পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গাতে। সবাই ভালো থাকবে, অনেক ধন্যবাদ।